নমস্কার বন্ধুরা, এস নাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে উল্টো রথ চান টান করেই এসে ভিডিওটা করছি। তা যাই হোক, সব বন্ধুদের, আমার সকল বন্ধুদের জানাই উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা তো নিশ্চয়ই উল্টো রথে ঘুরতে গেছো, আমার তো সেই কোনো উপায় নেই, জানোই বাড়িতে তিন তিনটে ছোট বাচ্চা। তা যাই হোক, সোজা রথে তো নীল সোনাকে একটা রথ সাজিয়েছি, সোজা রথে আমি কোনো ভিডিও করতে পারিনি, জানো তো। নীল সোনাকে আমি রথ সাজিয়ে দিয়েছি, সেই রথটাকে নিয়ে চালাবে কি, সাজাতেও তো দিলই না। আর তারপরে রথ নিয়ে এমন টানলো, রথ তো একদম সোজা উল্টো আশেপাশে সব দিক দিয়ে গড়াগড়ি খেলো, জগন্নাথও একদম গড়াগড়ি খেলেন। তা যাই হোক বন্ধুরা, তোমরা এখন থেকে আমার ভিডিওটা দেখো, উল্টো রথে কী করি বা কী কী রান্নাবান্না হয়, তোমরা এখন থেকে আমার ভিডিওটা দেখো এবং সারাদিন আমার সঙ্গে থাকো। ঠাকুর পুজোও দেবো আজকে, বড় ছেলে ফল টল এনে দিয়েছে, পুজো টুজো দেবো। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শুভ দুপুর বন্ধুরা, আজকে উল্টো রথ। আজকে দেখো উল্টো রথের মেনু আমাদের। আজকে তিতাম রান্না করেছে, এখানে করেছে আলু পটলের তরকারি, পায়েস,
আর বন্ধুরা আমাকে দেখো, আমি আজকে উল্টো রথ চালাবো।
খিচুড়ি। হ্যাঁ চালাবে। এখানে খিচুড়ি রান্না করেছে, পায়েস রান্না করেছে, ও সরি ভেন্ডি ভাজা আছে, বাটিতে আছে ভেন্ডি ভাজা, খিচুড়ি, পায়েস, আলু পটলের তরকারি।
বন্ধুরা আজকে আমরা উল্টো।
এখন আমরা খেতে বসবো। এই যে এখানে খিচুড়ি বাড়া আছে, এইখানেও আমাকে বেড়ে দিয়েছে, এই যে। আর এই দেখো আমরাও খেতে বসবো। ওই দেখো আমাদের শ্রীকে, এই দেখো আমার ভাইকে, বড় ভাই, এইটা আমার নীল সোনার, এই যে দেখো আজকে আমাদের মেনুতে আছে উল্টো রথ, এখানে খিচুড়ি, পায়েস, আলু পটলের তরকারি, ভেন্ডি ভাজা, এই উল্টো রথের মেনু।
বন্ধুরা ওই তাহলে আমাকে একটা নিয়ে নাও, তোমাদের একটা আমাকে দিয়ে দাও বাবা।
এখানে শ্রী খেতে বসে গেছে। চলো আমরা খাওয়া দাওয়া করি।
রাধে শ্যাম দেখো হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম দেখো হরে কৃষ্ণ হরে রাম। ঘন্টা বাজাও, ঘন্টা হ্যাঁ ঘন্টা বাজাও, বনি ঘন্টা বাজাও, ধরে না, নিতাই গৌর রাধে শ্যাম হরে। ধরে নাকি রথ নিয়ে কেউ ধরে এরম করে লম্বা করে টানো। ওদেরকে আমার মুখটা দেখতে না, ওদেরকে দেখো।
দাদা
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়। ঘুরবে না, লম্বা করে টানো। হ্যাঁ, জয় জগন্নাথ। কোথায় নিয়ে নিয়ে বলে আমার কি সুন্দর করতাল বাজাচ্ছে দেখো। নিয়ে চাল। দেখো বন্ধুরা, রথের দিন সন্ধেবেলায় এই নীলসোনা রথ রথ চালালো। এখন আমরা খাচ্ছি পাঁপড় ভাজা, এই যে জিলিপি, বড় ছেলে এনে দিয়েছে জিলিপি আর পাঁপড় ভাজা। সোজা রথে তো আমাদের কিছু হয়নি, বড় ছেলে বাড়িতে ছিল না। আজকে উল্টো রথে বড় ছেলে বাড়িতে আছে, আমাদের অনেক কিছু খাওয়া চাই। দেখো এরা সব নিজেরাই পাঁপড় খেতে আরম্ভ করে দিয়েছে। নীল I
jalebi নিয়ে
খাও, তুমি খাও
বন্ধুরা, আর একজন জিলাপি খেতে দুটো করে আছে।
না, শ্রী খাও, শ্রী খাও, ওম খাও, এ নাও ওম খাও, এ নাও শ্রী, শ্রী বসো, এ নাও খাও। তিতাম চলে এসো, এদের জ্বালায় কিছু করা যায়। কেমন লাগছে?
আমার তো অনেক দারুণ লেগেছে।
অনেক দারুণ লেগে। তা বন্ধুরা এবার আমরাও খাবো। তিতাম আসুক, তিতাম পাঁপড় ভাজছে। কে পাঁপড় নেবে বলো? জিলিপি খাচ্ছ?
হুম
পাঁপড় কে নেবে? অবশ্য আমরা আজকে কাঁঠালও খেয়েছি, বড় ছেলে কাঁঠাল নিয়ে এসেছিলো।
হুম হুম
তোমরা খাও। তুমি কি পাঁপড় নেবে? আর
আমার বাবা কালকে কাঁঠাল নিয়ে এসেছে।
আমি দিচ্ছি, আমার কাছে ওইটা খেয়ে নাও। আমি এইটা এটোটা রাখবে না, এটো রাখবে না, এটো রাখবে। বন্ধুরা তোমরা বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা নিয়ে একটু উনিশ বিশ আমাদের হতেই পারে, ছোট ছোট এতগুলো বাচ্চা তো, তোমরা কিছু দোষ ধরো না। আমরাও এখন পাঁপড় খাবো, জিলিপি খাবো, বাচ্চারা খাচ্ছে আমরাও খাবো, এবং এর সঙ্গে ভিডিওটা আমি শেষ করেও দেবো। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তো তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। Good night, tata. কেউ তোমরা টাটা করবে?
টাটা।
হুম, আবার তোমাদের সঙ্গে টাটা, টাটা।
দাদা
তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
দাদা।
টাটা।